আজকে তোমাদের আমরা কি শেখাবো যে এর আগে আমরা পদার্থের অবস্থা শেষ করছিলাম আর হচ্ছে কি চাপ শেষ করছিলাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ঘনত্ব। দেখো ঘনত্বটা কি? ঘনত্ব, এই ঘনত্বর সাথে যে বিষয়টা সবচেয়ে বেশি সম্পর্কিত সেটা হচ্ছে আয়তন এবং হচ্ছে কি ভর। ঠিক আছে, অর্থাৎ ঘনত্বটা নির্ভর করে হচ্ছে আয়তনের উপর আর হচ্ছে কি ভরের উপর। তাহলে লেখা যায় ঘনত্ব কোন বস্তুর কোন বস্তুর একক আয়তনের ভরকে কোন বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। কোন বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। অর্থাৎ মনে করো সাপোজ এই যে একটা বস্তু, এর আয়তন হচ্ছে কি ভি আর এর ভরটা হচ্ছে কি এম। অর্থাৎ এই বস্তুর একক উপাদানের ভরকে যেহেতু আয়তন বলে, অর্থাৎ এই বস্তুর ভরের পরিমাপকে এই ভরের পরিমাপকে যদি আয়তন দ্বারা আমরা ভাগ করি তাহলে আমরা ঘনত্ব পাবো। অর্থাৎ এখানে যে পরিমাণ ভর, এই ভরের পরিমাণকে যদি আয়তন দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো? ওই বস্তুর ঘনত্ব পাবো। প্রথমে এখানে যে ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়, ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়। আর এই রোটা হচ্ছে গ্রিক ওয়ার্ড। রো হচ্ছে কোন ওয়ার্ড? Greek word. এর আগে আমরা আরো কয়েকটা কি করছি না, চিন্তা করছি না যে সিগমা, তারপর হচ্ছে পাই, তারপর হচ্ছে আরো এই যে মানগুলো করছি না, হ্যাঁ, এইরকম হচ্ছে এই ঘনত্বটাও একটা গ্রিক ওয়ার্ড। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি কি বললাম যে কোন বস্তুর ভরকে তার উপাদানের ঘনত্ব দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কি পাবো? ওই বস্তুর ঘনত্ব পাবো। তাহলে আমরা লিখতে পারি না যে ঘনত্ব রো ইকুয়াল হচ্ছে কি M by V. Rho equal হচ্ছে কি এম বাই ভি। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে বস্তুর ভর আর ঘনত্ব কোন আকার আছে বলতো?
সমানুপাতিক আকার আছে। দেখো রো সমানুপাতিক এম, মানে এটার সাথে উপরে আছে না, একসাথে আছে না, অর্থাৎ ঘনত্বের সাথে ভরটা কোন আকার আছে? সমানুপাতিক আকার আছে। সিমিলার ভাবে এই ঘনত্বের সাথে ভিটা কোন আকার আছে? ব্যস্তানুপাতিক আকার। তো আমাদের সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক বিষয়টা জানো কি একদম বলো তো, যে সমানুপাতিক বিষয়টা কি আর ব্যস্তানুপাতিক জিনিসটা কি? মোর্শেদ বলো।
সমানুপাতিক হলো বস্তুর সমান অনুপাত, সমান অনুপাত, আর ব্যস্তানুপাত হলো বিপরীত,
সমান কি বোঝায়, বিপরীত কি বোঝায়?
বিপরীত মানে ওই বস্তুর সাথে এটার বিপরীত।
আচ্ছা তুমি বসো। আব্দুল্লাহ বলো, তুমি বলো যে সমানুপাতিক জিনিসটা কি? আচ্ছা দেখো, না জানার সমস্যা নাই, যে সমানুপাতিক জিনিসটা হচ্ছে সমান বোঝায় না, যে সমানুপাতিক বলতে সমান বোঝায় না, ঠিক আছে? সমানুপাতিক বলতে বোঝায় যে সমান হারে বৃদ্ধি পাবে। অর্থাৎ মনে করো এখানে আসছিল পাঁচ, সাপোজ এখানে আসছিল কি পাঁচ আসছিল, আর এখানে আসছিল হলো দশ, ঠিক আছে? এখন এইটার সাথে যদি আমি এক যোগ করি তাহলে এটার সাথে কত হবে? এক যোগ হবে, অর্থাৎ সমান হারে বৃদ্ধি পাবে। অর্থাৎ ভর যে হারে বৃদ্ধি পাবে ঘনত্বটাও কি সে একই হারে বৃদ্ধি পাবে। এটা হচ্ছে সমানুপাতিকের রুলস, যে শুধু খালি যে বৃদ্ধি পাবো তা না, আবার সম হারে কি করতে পারে, হ্রাস হতে পারে। অর্থাৎ সমানুপাতিক বলতে এই এই সাইডে যতটুকু বাড়বে ব্যস্ত সমানুপাতিকের ওই সাইডেও কি সিমিলার ভাবে তত পরিমাণ বাড়বে। অর্থাৎ এখানে পাঁচ আর এক কত হলো ছয়, আর দশ আর এক কত এগারো, ছয় আর এগারো কি সমান?
না স্যার।
ছয় আর এগারো সমান।
না স্যার।
তাহলে আমরা কি বলতে পারি যে সমানুপাতিক বলতে সমান বোঝায়? সমানুপাতিক বলতে সময় মানে সমান বোঝানো হয় না, সমানুপাতিক বলতে বোঝা যাচ্ছে কি সমান অনুপাতে কি হবে বৃদ্ধি পাবে, সিমিলার ভাবে সমান অনুপাতে কি হবে কমবে। ক্লিয়ার বিষয়টা? আর ব্যস্তানুপাতিকটা হচ্ছে বিপরীত বিষয়, অর্থাৎ ব্যস্তানুপাতিক বলতে বোঝা যাচ্ছে rho equal to one by V. Suppose এখানে পাঁচ আছে, এখানে আছে কি দশ, বুঝছো? এখন এই ঘনত্বে যদি আমি এক যোগ করি তাহলে এখান থেকে এক কি হবে বিয়োগ হবে। অর্থাৎ ব্যস্তানুপাতিক বলতে সমান হারে কমবে, অর্থাৎ একটা যদি বৃদ্ধি পায় আরেকটা হবে কি কমবে। ক্লিয়ার বিষয়টা? সমানুপাতিক মানে সমান হারে কি বাড়বে, আর ব্যস্তানুপাতিক মানে একটা কম বাড়লে আরেকটা কি হবে কমবে। বিষয়টা ক্লিয়ার? নেক্সট টাইম মনে থাকবে এই সমানুপাতিক আর ব্যস্তানুপাতিকের ভিতরে মনে থাকবে?
জি না। জি স্যার।
আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে যে সূত্রটা নিছিলাম যে রো ইকুয়াল হচ্ছে কি rho equal to M by V. তাহলে আমি যদি ঘনত্ব বাড়াই তাহলে এখানে ভর বাড়বে না কমবে?
বাড়বে, বাড়বে, বাড়বে,
ঘনত্ব বাড়ালে ভর হচ্ছে কি হবে? বাড়বে, কারণ এর সাথে সমানুপাতিক সম্পর্ক আছে, বুঝছো? এখন যদি কোনো বস্তুর আয়তন বাড়ে তাহলে ঘনত্ব কমবে না বাড়বে?
কমবে,
কমবে। এর কারণ হচ্ছে কি আয়তনের সাথে ঘনত্বটা কি মারা গেছে?
ব্যস্তানুপাতিক।
ব্যস্তানুপাতিক। বিষয়টা বুঝছো?
স্যার।
অর্থাৎ একটা বস্তুর যত ঘন আয়তন বেশি হবে ওই বস্তুর ঘনত্বটা তত কম হবে। আবার কোন বস্তুর আয়তন যত কম হবে তত হচ্ছে কি হবে? ঘনত্ব বেশি হবে। ঠিক আছে? যেমন যেমন হচ্ছে বরফ আছে না, হ্যাঁ, এই বরফের বরফ যখন হলো শক্ত হয় তখন কি আয়তন কি হয়? কমে না বাড়ে?
কমে।
না, ওইটা বাদ দাও। মনে করো সাপোজ হচ্ছে কেরোসিন আছে না, কেরোসিনের ঘনত্ব কত জানো? তো কেরোসিনের ঘনত্ব হচ্ছে আটশো কেজি মিটার পার কিউব, বুঝছো? সিমিলার ভাবে পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি মিটার পার কিউব। তাহলে দেখবা যে তুমি কেরোসিনের সাথে যদি হলো পানি একত্রিত করো মিলবে না। এটা কারণ কি?
কারণ দুইটা আলাদা।
কারণ হচ্ছে পানির ঘনত্ব বেশি আর হচ্ছে কি কেরোসিনের ঘনত্ব হচ্ছে কি কম।
কম।
তো তুমি কেরোসিন আর যদি পানি একত্র করে রাখো দেখবা যে কেরোসিনটার উপরের লেয়ারে কি বাইসা রয়েছে। এর কারণ কি? গরম ঘনত্ব পার্থক্যের কারণে। আমার কথা কি বুঝছো? এখন এই বিষয়টা ক্লিয়ার?
স্যার।
আচ্ছা, তাহলে এই ঘনত্ব ভিতরে কোনো সমস্যা আছে? তাহলে আয়তন বাড়লে ঘনত্ব বাড়বে না কমবে?
আয়তন ঘনত্ব
আয়তন বাড়লে ঘনত্ব কি হবে?
কমবে।
কমবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক না?
স্যার।
আবার ভর বাড়লে ঘনত্ব বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে দেখো তোমাদের বইতে কয়েকটা জিনিসের ঘনত্ব দেওয়া আছে, যেমন পানির ঘনত্ব এক হাজার কেজি মিটার পার কিউব, তারপর হচ্ছে ডিমের ঘনত্ব হচ্ছে এক হাজার ত্রিশ কেজি মিটার পার কিউব, তারপর হচ্ছে আহ ইয়ের ঘনত্ব যেন কেরোসিনের ঘনত্ব হচ্ছে আটশো কেজি মিটার পার কিউব। তো এইভাবে যে কয়েকটা ঘনত্ব তোমরা এটা মুখস্থ করে নেবা। দেখো কি কি ঘনত্ব মুখস্থ করবে, লেখো। দেখো বাতাস, বাতাসের ঘনত্ব, ক্যালকুলেটর আছে কি কাম আছে? একটু ক্যালকুলেটর দিতে দাও। তো এখানে গ্রাম এককে দেওয়া আছে, তো আমরা এগুলারে ইয়ে নিব। এইগুলোর প্রথমে আমরা তো তোমরা একটা কাজ করবা, তোমাদের যে এই যে একশো একত্রিশ পৃষ্ঠায়, ঠিক আছে, এই যে এই যে ঘনত্বগুলো দেওয়া আছে, যেমন বাতাস, কর, তারপর হচ্ছে কি কাঠ, মানব দেহ, পানি, কাঁচ, লোহা, পারদ, সোনা, এই যে ঘনত্বগুলো দেওয়া আছে না, হ্যাঁ, তো তোমরা এগুলা দেওয়া আছে গ্রাম পার সিজিএস দেওয়া আছে, গ্রাম পার কি দেওয়া আছে, সিজিএস দেওয়া আছে।
জি স্যার।
তো এইখান থেকে তোমরা আগে এগুলারে কেজিতে বানায় নেবা, কেজি মিটার পার কিউব কিউবে বানায় নেবা,
সেকেন্ড। ও
কেজি মিটার পার কিউবে বানায় নেবা। তো এইটা কিভাবে বানাবা, এই যে তোমাদের বইয়ে যে গ্রাম গ্রাম পার সিসি দেওয়া আছে না, এই গ্রাম পার সিসি থেকে তুমি কেজি মিটার পার কিউবে কিভাবে নেবা সেটাকে জানা বুঝানো, যে তোমাদের বইয়ে যে দেওয়া আছে ওগুলোর প্রত্যেকটা জায়গায় কেজি মিটার পার কিউবে নিয়ে নিবা, ঠিক আছে না? তো এখন এটাকে কিভাবে তুমি কেজি মিটার পার কিউবে নিবা সেটাকে দেখো, অর্থাৎ গ্রাম পার কি সিসি। এখন এই সিসি বলতে কি বোঝা যাবে? এই সিসি বলতে হচ্ছে এক সেন্টিমিটার কিউব বোঝায়, সেন্টিমিটার কি বোঝায়? কিউব বোঝায়। তাহলে তুমি যদি এই সেন্টিমিটার কিউবকে সেন্টিমিটার কিউবকে বলতো মিটার কিউবে আনতে গেলে কি করতে হয়?
একশো দ্বারা ভাগ, একশো দ্বারা ভাগ,
হ্যাঁ, কি কি করতে হয়?
একশো দ্বারা ভাগ,
আচ্ছা, তোমরা যদি সেন্টিমিটার থাকে তাহলে মিটার নিতে কি করো?
গুণ করি একশো দ্বারা গুণ
ভাগ করে স্যার,
একশো দ্বারা ভাগ করো। সেন্টিমিটার থাকে কি হবে?
একশো দশ
একশো দ্বারা ভাগ করো না।
একশো দ্বারা ভাগ করে স্যার। জি স্যার,
সেম ভাবে যদি সেন্টিমিটার স্কোয়ার থাকে তাহলে হবে একশো স্কোয়ার দ্বারা ভাগ। কত স্কোয়ার দ্বারা ভাগ?
জি স্যার,
একশো স্কোয়ার
একইভাবে যদি সেন্টিমিটার কিউব থাকে তাহলে কি একশো কিউব দ্বারা হচ্ছে কি ভাগ। তো একশো কিউব বলতে কত বোঝায়? একশো কিউব বলতে কি বোঝায়?
দশ হাজার
একশো কিউব বলতে কত বোঝায়?
এক লাখ
ভালো করো, কত আসে?
দশ লাখ।
দশ লাখ না? ভালো করে দেখো, দশ লাখ কি না?
একক দশক শতক হাজার কোটি লক্ষ নিযুত দশ লাখ।
কটা শূন্য?
ছয়টা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
স্যার ছয়টা শূন্য।
তাহলে যখন এক সেন্টিমিটার কিউবকে মিটার কিউবে আনবো তাহলে কত ভাগ করবো? কত ভাগ করবো? দশ লাখ দ্বারা ভাগ করবো। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে দশ লাখ দ্বারা কি করবো? ভাগ করবো। তাহলে কি কিসে করবো?
Metre cube.
Metre cube আসে করবো, তাই তো? তাহলে আমরা কি বুঝলাম যে সিজিএস থেকে যদি আমি মিটার নিতে চাই তাহলে এক লাখ দশ লাখ দ্বারা কি করতে হয়? ভাগ করতে হয়। এটা একটা বিষয় গেল। আচ্ছা, এরপরে আরেকটা যে বিষয় জানতে হবে যে এক কেজি সমান হচ্ছে কত?
এক হাজার গ্রাম।
এক হাজার গ্রাম। এক কেজি সমান হচ্ছে কত?
এক হাজার গ্রাম।
এক হাজার গ্রাম। তাহলে এইখানে দেখো, গ্রাম থেকে যদি কেজি নিতে চাই তাহলে আমার কি করতে হবে?
এক হাজার ভাগ করতে হবে, ভাগ করতে হবে।
এক হাজার কি করতে হবে? ভাগ করতে হবে।
স্যার
ভাগ করতে হবে না কেজিতে নিতে গেলে?
জি স্যার।
তাহলে এই যে যেমন তোমাদের একটা আমি বাস্তবিক দেখাই দিই, যেমন হলো দেওয়া আছে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, কিসের ঘনত্ব? জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে কর্কের ঘনত্ব। কার ঘনত্ব?
পর
পর
যেমন জিরো পয়েন্ট টু ফাইভ এটা হচ্ছে কার ঘনত্ব?
পর
কর্কের ঘনত্ব। এটা দেওয়া আছে কত? গ্রাম পার সিসিতে দেওয়া আছে। তো গ্রাম পার সিসি রে যদি তুমি হলো কি করতে চাও, গ্রাম পার সিসি রে যদি কি করতে চাও কেজি মিটার পার কিউব নিতে চাও, তো আমার কি করতে হবে? তো এই যে যে বিষয়টা, এটা বোঝায় যে জিরো পয়েন্ট টু ফাইভ এটা বোঝায় হলো জি বাই সিসি, এটা বোঝায় না যে ভাগটা এটা বোঝাচ্ছে না।
জি স্যার।
এখন এই গ্রাম থেকে আমি এটা যদি কেজিতে নিতে চাই তাহলে কি করতে হবে? এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তো তাহলে আমরা কি করব, এখানে মনে করো এই জিরো পয়েন্ট টু ফাইভ ভাগ হচ্ছে কত? এক হাজার। এই বিষয়টা ক্লিয়ার? তো এইটাকে যদি আমরা সিসি থেকে সেন্টিমিটার কিউব করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? ওয়ান বাই আবার হচ্ছে কি দশ লাখ দ্বারা ভাগ করতে হবে না?
দশ লাখ।
এই বিষয়টা কি তোমরা ক্লিয়ার হয়েছো, বুঝছো বিষয়টা? তো এখন যদি আমি এটা এইভাবে লিখি জিরো পয়েন্ট টু ফাইভ ভাগ এক হাজার গুণন, এটা উল্টা যাবো, দশ হাজার কোন যাবো গা,
উল্টা দাও,
দশ লাখ।
এক নিচে লেখা দরকার আছে।
একক দশক শতক হাজার, ঠিক আছে না? তো এখন যদি একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা যদি হলো কি
আর শুনুন।
আর একটা শূন্য আছে না? তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ তিনটা শূন্য যদি আমি কাইটা দিই তাহলে কয়টা থাকে? তিনটা শূন্য থাকে না?
জি স্যার।
অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ এ যদি এক হাজার দ্বারা গুণ করি তাহলে এটা কোথায় চলে যাবো? KG metre per cube.
cube
তাহলে কি করো, কত আসে?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ
হ্যাঁ,
দুইশো পঞ্চাশ।
দুশো
দুইশো পঞ্চাশ কেজি মিটার পার কিউব। তো এখানে তুমি এরকম করবা না, জাস্ট আমি এখন দেখাই দিলাম, কিন্তু যখন হলো তুমি এরপরে এই গ্রাম পার সিসি থেকে সরাসরি কি কিসে দিবা, এই কেজি মিটার পার কিউব দিবা, তখন কত গুণ করবা? এক হাজার দ্বারা গুণ করবা সবসময়। অর্থাৎ সোজা বাংলায় যে কথা, মানে সহজ বিষয়, সেটা হচ্ছে গ্রাম পার সিসি থেকে যদি তুমি কেজি মিটার পার কিউবে নিতে চাও তাহলে কি করতে হবে, এই গ্রাম পার সিসির সাথে এক হাজার গুণ করলে ওটা কিসে চলে যাবে?
কেজি
কেজি মিটার পার কিউবে চলে যাবে। তবে কিভাবে গেল এইটা নিয়ম হচ্ছে এইভাবে, অর্থাৎ এই গ্রাম পার গ্রামকে প্রথমে কি করতে বানাইতে হবে, কেজি বানাইতে হবে। কেজি বানানোর জন্য কি করতে হবে, এক হাজার দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আমার কথা কি বুঝছো? আবার এই সিসি রে মিটার কিউবে বানাইতে হবে, আর মিটার কিউবে বানাইতে গেলে কি করতে হবে, একশো কিউব দ্বারা ভাগ করতে হবে, কম একশো কিউব দ্বারা ভাগ করতে হবে। বিষয়টা ক্লিয়ার? পরে এটা যখন উল্টা যাবো পরে কি হবে, এই তিনটা শূন্য কাটা, এই তিনটা শূন্য কাটা, অর্থাৎ তখন থাকবে শুধু কি এক হাজার। আর এই এক হাজার যদি জিরো পয়েন্ট টু ফাইভ দ্বারা গুণ করো তাহলে ওটা কিসে চলে যাবো, কেজি মিটার পার কিউব। তো তোমার যদি অঙ্ক করে খ নাম্বারের জন্য দেয়, ওই যেমন এবার একটা প্রশ্ন আসছিল না যে ওই যে কার জন্য আপেক্ষিক ভর বের করতে বলছিল, কেমিস্ট্রিতে বের করতে বলছিল না তোমাদের, হ্যাঁ? তো ওইটার নিয়মই ছিল আসলে এই এইভাবে হিসাব করে একটু বড় করে করা, কিন্তু সবাই কিন্তু একবার সরাসরি মান লিখে দিচ্ছে, সরাসরি মান লিখে দিচ্ছে না তোমরা বেশিরভাগ ক্ষেত্রে। তো এই যে আমরা জানি গ্রাম পার সিসি থেকে কেজি মিটার পার কিউব নিতে এক হাজার গুণ করতে হয়, কিন্তু কিভাবে ম্যাথটা আসলো সেটা বের করার জন্য তোমার এই এই টেকনিকটা কি করতে হবে, ফলো করতে হবে। বিষয়টা ক্লিয়ার? দেখো এখন তোমাদের এই ঘনত্বের একক এবং মাত্রা সম্পর্কে বলবো, ঠিক আছে? তো ঘনত্বের সূত্র কি করছি, rho equal to M by হচ্ছে কি ভি। তাহলে রো, তাহলে বলতো এখানে আমরা জানি ভরের এককটা কি, ভরের একক, ভরের একক কি বলতো,
ভরের একক কেজি।
ভরের একক কি? ভরের একক হচ্ছে কেজি। তাহলে ভরের একক হলো কেজি। আর আয়তন বলতে কি বোঝায়? আয়তন বলতে কি বোঝায়?
কিউব ও গুণন
দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে কি উচ্চতা।
উচ্চতা উচ্চতা
অর্থাৎ দৈর্ঘ্যের একক হচ্ছে কি, দৈর্ঘ্যের একক একক হচ্ছে মিটার, প্রস্থের একক মিটার, উচ্চতার একক হচ্ছে কি মিটার।
মিটার।
তাহলে আমি একবার লিখতে পারি না যে মিটার কিউব,
জি স্যার,
Metre cube. জি স্যার।
হ্যাঁ?
জি স্যার।
অর্থাৎ আয়তনের একক হচ্ছে কি মিটার কিউব। তাহলে এখানে আমরা লিখতে পারি যে মিটার কিউব লিখতে পারি।
জি স্যার।
তো এই ভাগ আকারে থাকলে এটা যদি সূচক আকারে লিখি তাহলে আমরা লিখতে পারি কি কেজি মিটার পার কিউব।
কিউব।
অর্থাৎ এই ঘনত্বের একক হচ্ছে কি কেজি মিটার পার কিউব।
কিউব।
দেখো যে ঘনত্বের একক কি, এখন দেখো এই ঘনত্ব তো একক জানলাম, একক হচ্ছে কি যে KG metre per cube.
Q
তো এখন আমরা ঘনত্বের মাত্রা জানবো। তো আমরা যেহেতু ঘনত্বের একক পাইছি হচ্ছে কি কেজি মিটার পার কিউব, তো আমরা যদি এটার মাত্রা নির্ণয় করতে চাই, তো মাত্রা আমরা জানি যে ভরের যে মাত্রাটা বা কেজি, এই মাত্রাটা হচ্ছে কি বড় হাতের হচ্ছে কি এম না, বড় হাতের এম না, ভরের যে মাত্রাটা সেটা হচ্ছে কি বড় হাতের এম। তাহলে ভরের একক হচ্ছে কেজি, তাহলে কেজির পরিবর্তে আমরা কি বড় হাতের এম লিখতে পারি না মাত্রা, তাহলে এম। আর এই মিটার এটা হলো দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার না, আর দৈর্ঘ্যের মাত্রা আমরা কি জানি এল, তাহলে আমরা কি লিখতে পারি এল ইনভার্স হচ্ছে কত three.
জি স্যার। L three
তাহলে আমরা বলতে পারি যে ঘনত্বের একক হচ্ছে কেজি মিটার পার কিউব আর মাত্রা হচ্ছে কি এম এল ইনভার্স হচ্ছে কত Three.
three.
বিষয়টা ক্লিয়ার?
জি স্যার।
তো আমরা এখন হলো ঘনত্ব নিয়ে একটা ম্যাথ করি, ঠিক আছে? তাহলে লেখো ম্যাথ, লেখো ম্যাথ লেখো লেখো এক কেজি পানিতে এক কেজি পানিতে zero point two five KG লবণ গুলে zero point two five KG লবণ গুলে নেওয়ার পর আয়তন নেওয়ার পর আয়তন বারোশো সিসি হয়। এই পানির ঘনত্ব কত? এই পানির ঘনত্ব কত? এই পানির ঘনত্ব কত? এটা খুবই সুন্দর সুন্দর একটা কোশ্চেন। সেটা হচ্ছে দেখো এখানে কতটুকু পানি দিছে, মনে করো এটা একটা পানির জার, ঠিক আছে? ওই যে আমি যে ডিমের এক্সপেরিমেন্টটা করছিলাম, তো অনেক এরকম যে এখানে কতটুকু পানি আছে এক কেজি, এখানে কতটুকু লবণ অ্যাড করছে
এক কেজি
zero point two five
zero point two five KG two
zero point হচ্ছে কত
two five
five
two five. তাহলে দেখো পানি ছিল এক কেজি, লবণ দিচ্ছে zero point two five KG, তাহলে মোট পানির মানে এখন মোট পানির ভর কত হইতেছে এম ইকুয়াল টু এক যোগ zero point two five অর্থাৎ one point two five KG না?
one point one point two five. G sir.
হ্যাঁ, তাহলে পানির ঘনত্ব কত আসতেছে one point two five.
One point two five
আর এখানে পানির আয়তনটা কত দেওয়া আছে ভি ইকুয়াল টু বারোশো সিসি।
C
তো আমি একটু আগে কিন্তু বলছি যে বারোশো সিসি বলতে কি বোঝায়, বারোশো মানে সরি এক সিসি বলতে কি বোঝায়, এক সিসি বলতে হচ্ছিল
centimetre
এক সেন্টিমিটার কিউব। তো এই সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউব আনতে গেলে আমার কি করতে হয়?
একশো
একশো কিউব দ্বারা ভাগ করতে হয়। একটু আগে বললাম যে সেন্টিমিটার থেকে মিটার আনতে গেলে একশো দ্বারা ভাগ, একশো দ্বারা ভাগ। সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ার আনতে গেলে একশো স্কোয়ার দ্বারা ভাগ। এখন যদি সেন্টিমিটার কিউব থাকে তাহলে কি করতে হবে? একশো কিউব দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে ওটা কিসে চলে আসবে? মিটার কিউবে চলে আসবে। ক্লিয়ার?
জি স্যার।
তো এখানে যে বারোশো সিসি আছে, তো এই বারোশো সিসি কে যদি আমি মিটার কিউব আনতে চাই তাহলে কি করতে হবে? আমার একশো কিউব দ্বারা ভাগ করতে হবে।
একশো কিলো
তাহলে করো, এখানে বারোশো কিউব একশো কিউব দ্বারা ভাগ করো, কত আসে? বারোশো ভাগ হচ্ছে কত? একশো কিউব। বানান বললাম কি হিসাব যেন না ভুল হয়।
One point two into ten to the minus three.
One point two into ten to the power minus three metre cube.
Two into minus three.
তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে বস্তুর ভর দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা এখন ঘনত্ব বের করতে পারবো না?
জি স্যার।
পারবো? তো ঘনত্ব নির্ণয় সূত্রটা হচ্ছে কি বলতো?
Rho equal M
Rho equal M by V.
হ্যাঁ, ঘনত্ব নির্ণয় সূত্র হলো রো ইকুয়াল টু হচ্ছে কি M by V.
M by V.
তো এখানে এম এর মান হচ্ছে কত? One point two five, আর ভি এর মান হচ্ছে কত? One point two into ten to the power minus three. কত আসে?
দশ টেন ফোরটি ওয়ান দশমিক
হ্যাঁ, ভাগ করে কত আসে? হ্যাঁ, আবার বলো, আবার বলো, শুনি নাই।
দশ একচল্লিশ দশমিক ছয় ছয় একচল্লিশ দশমিক ছয় ছয় সাত সাত দশমিক
দশ একচল্লিশ দশমিক ছয় ছয় সাত। আর এই ঘনত্বের এককটা জানি কি?
KG metre
হ্যাঁ, KG metre per Cube.
metre cube.
অর্থাৎ এখান থেকে আমরা এই ঘনত্ব করতে পারবো না? হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার কি?
জি স্যার।
হ্যাঁ
জি স্যার।
হ্যাঁ, নতুন আরেকটা ম্যাথ লেখো। হ্যাঁ লেখো, জর্ডানের ডেড সি এর ঘনত্ব, এটা একটু ভুল হয়েছে, ডেড সি পানির ঘনত্ব দেওয়া উচিত ছিল।
জর্ডানের
লেখো ডেড সির পানির ঘনত্ব
ডেড সি স্যার, ডেড সি পানির ঘনত্ব
one point two four
ঘনত্ব
K G per litre,
litre
K G per litre.
litre
এই সমুদ্রে এক কেজি পানির আয়তন কত?
এক কেজি পানির আয়তন কত? অর্থাৎ ডেড সি বোঝো, ডেড সি ছিল মৃত সাগর।
জি স্যার, মৃত সাগর, মানুষ
ওই যে একটা আমাদের প্রবাদ আছে না যে কোন সাগরে পানি ভাসে না, কোন সাগরে সরি মানুষ ভাসে না, কোন সাগরে মানুষ ভাসে না?
মৃত সাগর,
মৃত সাগরে। এর কারণ কি জানো? এর কারণ কি জানো?
লবণ বেশি, অতিরিক্ত লবণ।
অতিরিক্ত লবণের কারণে পানির ঘনত্বটা কি অনেক বেশি, যার কারণে ওইখানে কেউ সাঁতার কাটা অনেক সহজ, মানে কেউ ডুবে না, বুঝছো?
জি sir,
অনেক পানির ঘনত্ব যায়, বুঝছো? তো এখানে কি বলছে, ডেড সির পানির ঘনত্ব কত, রো ইকুয়াল কত আছে,
কত হলো? এই আয়তন কত হলো?
আয়তন কত, এটা বের করতে হবে। তো এখানে ঘনত্ব কত বলছে, one point two four K G per litre, litre না?
two four KG litre,
তো এই কেজি পার লিটার থেকে তুমি যদি কেজি মিটার পার সেকেন্ড নিতে চাও, এই লিটারকে কি করতে হবে, মিটার পার সেকেন্ড নিতে হবে। তো তোমার জন্য একদম সহজ ভাষায় যদি কেজি পার লিটার থাকে তাহলে তাহলে সোজা এক হাজার দ্বারা ভাগ করে নিলাম, তাহলে কেজি মিটার পার কিউব চলে যাবে, বুঝছো? এরকম কেজি পার লিটার যদি থাকে তাহলে কি করবো তোমরা বলো তো, সোজা এক হাজার দ্বারা কি করবা, ভাগ করে যাবা, তাহলে কি হয়ে যাবো, ওইটা লিটার থেকে কিসে চলে যাবো, মিটার কিউবে চলে যাবো।
হ্যাঁ
তাহলে আমরা এখানে লিখতে পারি না যে ওয়ান পয়েন্ট টু ফোর ভাগ হচ্ছে কত,
zero point two four এক হাজার,
এক হাজার, কত আসে
one point two four into ten to power minus three, two four into minus three
one point two four into ten to the power minus three, এটা কি, এটা তখন কিসে চলে গেল, KG metre per cube.
KG metre per
অর্থাৎ লিটার কেজি পার লিটার থেকে যদি কেজি মিটার পার সেকেন্ডে নিতে চাও তাহলে তোমার কি করতে হবে, এক হাজার দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে।
হ্যাঁ
এই পর্যন্ত সবাই ক্লিয়ার আছে? One point two four into ten to the power কত,
minus three.
Minus
sorry একটু ভুল হয়েছে, একটু ভুল হয়েছে, এক হাজার দ্বারা গুণ করতে হবে, ভাগ করতে হবে, সরি একটু ভুল হয়েছে, কারণ ওই এক লিটার সমান এক হাজার ই যায় মিটার কিউব যায়, এক হাজার দ্বারা গুণ করতে হবে, একটু ভুল হয়েছে বিষয়টা। তাহলে ওয়ান পয়েন্ট টু ফোর গুণন টেন টু the পাওয়ার হচ্ছে কত, থ্রি, এটা তখন কি চলে যাবো কেজি মিটার পার কিউব। অর্থাৎ কেজি পার লিটার থেকে কেজি পার লিটার যে কথা, ওই যে একটু আগে যে বললাম কেজি পার সিসি একই বিষয়, বুঝছো? তো কি করতে হবে, ওয়ান পয়েন্ট টু ফোর K ten to the power three দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা ঘনত্ব মান পাইছি না, আর এখানে ভর কত দেওয়া আছে এক কেজি পানির আয়তন চাইছে না?
জি স্যার।
তাহলে এখানে পানির ভর কত? এক কেজি।
এক
তাহলে আমরা লিখতে পারি না যে রো ইকুয়াল হচ্ছে কি এম বাই ভি, অর্থাৎ ভি ইকুয়াল হচ্ছে কত? এম বাই রো, অর্থাৎ ভি ইকুয়াল হচ্ছে কত? এম এর মান হচ্ছে কত? এক, আর রোর মান হচ্ছে কত?
এক KG.
One point two four into ten to the power three. এটা গুণ করলে কত আসে? ভাগ করলে কত আসে দেখো, কত আসে দেখো?
Eight point zero six four into ten to minus four.
Eight point zero six into
Zero six ten to minus four.
ten to the power minus four meter cube.
Four.
অর্থাৎ ওই ডেড সেল এক কেজি পানির আয়তন হচ্ছে কত?
Eight
Eight point zero six into ten to the power হচ্ছে কত?
minus four.
Minus six meter cube. Clear বিষয়টা?
G sir.
তো বন্ধ করো।